আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি তিন রকমের ভর্তা বানাবো, কালিজিরার ভর্তা, রসুনের ভর্তা, ধনে পাতার ভর্তা। তিনটাই তোমাদের ভাইয়ার পছন্দের, কারণ সে আমাকে এত বড় একটা গিফট দিয়েছে, তার বদলে সামান্য তিন রকমের ভর্তা আমার কাছে খেতে চাইছে, আর আমি নিজের হাতে না বানিয়ে দিয়ে কখনো কি তাই পারি? তাই তো চলে আসলাম ভর্তা বানানোর জন্য। কারণ সে আবার খালাদেরকে দিয়ে ভর্তা বানালে একদমই সে খায় না, আমার হাতের ভর্তা ছাড়া সে একদমই খেতে পারে না। আর আমি তেমন একটা আসলে বাটা ঘষার কাজটা করতে পারি না, তবুও চেষ্টা করতেছি আজকে আমার হাজব্যান্ডের জন্য নিজের হাতে ভর্তাগুলো বানানোর জন্য। আর প্রথমে আমি রসুনের ভর্তা বানিয়ে নিব। আর বাঙালি মানুষ মাঝে মাঝে এরকম ধরনের ভর্তা না খেলে নিজেকে তো বাঙালি মনেই হবে না, তাই না? কারণ ভর্তা ভাত কোনো মানে যত আপনি ভালো খাবারই খান না কেন, ভর্তা ভাতের মতো এত তৃপ্তি সহ সেই খাবারগুলো কিন্তু খাওয়া যায় না। ভর্তা ভাত দিয়ে আপনি দুই প্লেট ভাত কিন্তু এক নিমেষেই শেষ করতে পারবেন, যেটা আপনি মাংস দিয়ে কখনোই সম্ভব না। তাই তো আমি মাঝে মাঝে কিন্তু বাসায় ভর্তা ভাতের আয়োজন করি। তবে আজকে তেমন একটা আয়োজন করতে পারি না, যেহেতু হুট করেই তোমাদের ভাইয়া বলছে যে আমাকে একটু ভর্তা করে দিও তোমার নিজের হাতে। আর বাসায় তেমন কোনো কিছুই ছিল না যে আমি আসলে অনেক ধরনের ভর্তা বানাবো, জাস্ট এই জন্য তিন ধরনের ভর্তাই বানিয়ে নিলাম। তারপরেও বাসায় শুকনা মরিচ ছিল না, এই জন্য পাকা মরিচ দিয়ে আসলে আমি ভর্তাগুলো করে নিছি। আর ঝালটা একটু কম ব্যবহার করছি, যেহেতু বাসায় ছোট দুটো বাচ্চা আছে, কারণ ওরা আবার আমরা যে জিনিসগুলোই খাই সেই জিনিসগুলো খাওয়ার চেষ্টা করে, এই জন্য আমি একটু মরিচটা কম ব্যবহার করছি। যারা আসলে ঝাল বেশি পছন্দ করেন তারা অবশ্যই একটু মরিচের মানে পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু ভর্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর ভর্তা জিনিসটা ঝাল ঝাল না খেলে একদমই আসলে ভালো লাগে না, কারণ বাঙালি মানেই কিন্তু একদম ঝাল ঝাল খাবার। আর ঝাল ঝাল খাবার খেলে এর স্বাদটা আসলে অতুলনীয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রসুনের ভর্তাটা করে নিলাম, আর এখন কালিজিরা ভর্তাটা করতেছি। আর কার কাছে কোন ভর্তাটা বেশি সবচেয়ে ভালো লাগে খেতে প্লিজ কমেন্টে জানিও। ধনে পাতার ভর্তা পছন্দ কার কার, কালিজিরার ভর্তা না রসুনের ভর্তা? আমার কাছে আসলে তিনটা ভর্তাই অনেক ভালো লাগে। আর ধনে পাতার ভর্তা আমি মাঝে মাঝে করে খাই, তবে কালিজিরার ভর্তাটা তেমন একটা করা হয় না, অনেক দিন পর পর করা হয়। আর রসুনের ভর্তাটা বিশেষ করে যখন নতুন রসুন ওঠে তখন এই ভর্তাটা খাওয়া হয়, কারণ নতুন রসুন ছাড়া আসলে রসুনের ভর্তা খেতে তেমন একটা ভালো লাগে না। এই জন্য চেষ্টা করি যখন নতুন রসুন নামে তখন এই ভর্তাটা খাওয়ার জন্য। এই তো আমার কালিজিরা ভর্তাটাও করা হয়ে গেল। এখন আমি একটু ধনে পাতা বেটে নিব, তাহলেই শেষ। আর আসলে বাটা ঘষার কাজ যারা করে না তাদের জন্য কিন্তু অনেক কষ্ট হয় বাটা ঘষা করতে। বিশেষ করে আমি একদমই বাটা ঘষা করতে পারি না।
কোনো কাজ যদি না পারি, তারপরেও যদি কেউ বলে যে আমার হাতের এই জিনিসটা সে খেতে চায়, তখন কিন্তু সে সেই জিনিসটা বিশেষ করে করতে একটু বেশিই ভালো লাগে, আর তখন ওই জিনিসটা করতে কোনো কষ্টও মনে হয় না। তাই তো আজকে আমার তেমন কষ্টই মনে হলো না, তিনটা ভর্তা বাটার পরেও অনেকটা মানে আনন্দ কাজ করতেছিল। যাই হোক, হাজব্যান্ড খাইতে চাইছে, তার জন্য যে আমি নিজের হাতে মানে পাটাই পিষে বানাইলাম ভর্তাগুলো, এটাই অনেক কিছু। আর সে খাওয়ার পরে যে প্রশংসাটা করবে এটা শোনার জন্য আমি অপেক্ষা করতেছিলাম, কারণ সে আমার হাতের ভর্তা খেতে সবসময় পছন্দ করে আর অনেক প্রশংসা করে। আর এই প্রশংসা বাঙালি মানুষ কিন্তু শুনতে একটু বেশিই ভালোবাসে, তাই না? সো যাই হোক, ধনে পাতা আসলে পিষতে তেমন একটা কষ্ট মনে হয় না, তবে কালিজিরার ভর্তাটা পিষতে অনেকটা কষ্ট মনে হয়, কারণ কালিজিরা বাটতে বেশ শক্তি লাগে। আর ধনে পাতা আসলে দেখা যায় কি খুব সামান্য মানে পিষাতেই সুন্দর পিষা হয়ে যায়। এ তো কথা বলতে বলতে আমার ধনে পাতা পিষাও হয়ে গেল। আর এদিকে বাবার দেখা দেখি মেয়েও বায়না করতেছে, আম্মু আমি ভর্তা ভাত খাবো। জানি না আমার মেয়ে কতটুকু খেতে পারবে, কারণ যেহেতু সে মরিচ তেমন একটা খেতে পারে না। তারপরেও সে অপেক্ষা করতেছে যে আম্মু আমাকে আগে দাও। এই তো এখন চলে আসলাম খাওয়ার জন্য। আর আমি প্রথমেই ধনে পাতা, একটু রসুন ভর্তা, কালিজিরা ভর্তা একটু একটু করে নিলাম, কারণ আমি প্রথমে দেখব কোন ভর্তা খেতে বেশি টেস্ট হয়েছে। পরে সেই ভাতগুলো আসলে আমি সম্পূর্ণ ভাতটা সেই ভর্তা দিয়ে খেয়ে ফেলবো, এই জন্য প্রথমে আমি সামান্য করে ভর্তা নিলাম। আর আমার মেয়ে পাশ থেকে দেখাইতেছিল রসুন ভর্তা খাবে সে, আর আমার পাশে সে কিন্তু আমি তাকে আসলে খাবারটা খাওয়াই দিতেছিলাম। সে একবার মুখে দেওয়ার পরে বলতেছে আম্মু পানি দাও, পরে তাকে পানি দিয়ে নিলাম। আসলে ভর্তাগুলো তিনটেই অনেক মজার হয়েছিল, কিন্তু বিশেষ করে রসুনের ভর্তাটা জাস্ট ওয়াও। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।